কন্যা রাশি কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠ রাশি হলো কন্যা রাশি, যার অধিপতি গ্রহ হলো বুধ। কন্যা রাশির ইংরেজি নাম হলো ভার্গো। যেহেতু এর ইংরেজি নাম ভার্গো, তাই bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। অর্থাৎ কন্যা রাশির মানুষরা সর্বদা সমাজে, সংসারে এবং ভালোবাসার মানুষের কাছে সৎ ও পবিত্র থাকতে চায়। এই সৎ এবং পবিত্র হওয়ার কারণেই কন্যা রাশির মানুষরা সংসারে, সমাজে বেশিরভাগ ক্ষেত্রেই প্রতারণার শিকার হয়ে যায়, ঠকে যায়, সহজেই অন্য মানুষকে আপন করে নেয় এবং বিশ্বাস করে ফেলে, যার কারণেই মাঝে মধ্যেই বিনা কারণে বদনামের ভাগিদার হতে হয়, বিনা কারণে বিপদে পড়ে যেতে হয় এই কন্যা রাশির মানুষদিকে। এই কন্যা রাশির জীবনের সামনেই শুরু হচ্ছে বিশাল বড় পরিবর্তন, সামনেই শুরু হচ্ছে জীবনের লড়াই। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কন্যা রাশি বা ভার্গো রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো নতুন বছর 2025 সালে মে মাসের শেষ সপ্তাহ থেকে জুলাই মাস পর্যন্ত সময়কালের মধ্যে গ্রহের গোচরে একের পর এক বড় ঘটনা ঘটতে চলেছে কন্যা রাশিতে। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে একটি নির্দিষ্ট অন্তরালে প্রতিটি গ্রহই রাশি পরিবর্তন করে থাকেন। এর সুফল ও কুফল প্রত্যুত্তরে দুটি দিকেরই ফলাফল ভোগ করতে হয় প্রত্যেক রাশির জাতক জাতিকাদিকে। কন্যা রাশি সাপেক্ষে গ্রহের গোচরে এতদিন ধরে ভাগ্যের ব্যর্থতাপূর্ণ কুফলগুলি পেয়ে এসেছেন, তবে এরপর পরিবর্তনের পালা, সুফল প্রাপ্তির পালা। তাই সবার প্রথম কন্যা রাশির মানুষকে একটা কথাই বলতে চাই যে 2025 সালের মে মাস থেকে জুলাই মাস পর্যন্ত কন্যা রাশির জাতক জাতিকাদের সমস্ত দুর্নাম কাটিয়ে সুনাম করার মাস হতে চলেছে। অসফল বিষয়গুলিতে সফলতা প্রাপ্তির মাস হতে চলেছে। কারণ বিগত কয়েক বছর বা কয়েক মাস ধরে কন্যা রাশির জাতক জাতিকারা বেশ কিছু জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের পাত্র হয়ে উঠেছে। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে, সঠিকভাবে অর্থ ইনকাম না করার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছিল, মিনিমাম সম্মানটুকুও পায়নি। সেই সব অন্ধকারময় মেঘ কাটিয়ে আশার আলো নিয়ে একে একে নতুন সূর্যের উদয় হতে চলেছে কন্যা রাশির জীবনে, যা এরপর সমস্ত দিক থেকে আপনাকে সফলতায় ভরিয়ে দেবে। অবশেষে দীর্ঘ 7.5 বছর পর সব অপেক্ষার অবসান ঘটিয়ে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ ও দেবগুরু বৃহস্পতি 2025-এর মে থেকে জুলাই মাসের মধ্যে প্রবেশ করছে বুধের রাশিতে এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছে কন্যা রাশিতে। আর বুধের রাশি যেহেতু কন্যা রাশি, কন্যা রাশিতে এই বৃহস্পতি ও শনির একসাথে দৃষ্টি সৃষ্টি করছে বিপরীতমুখী রাজযোগ, যা কন্যা রাশির সাপেক্ষে অপার ধনসম্পদ এবং সৌভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন আনবেই। এই সাথে দেবগুরু বৃহস্পতি দীর্ঘ 2.5 বছর পীড়িত থাকার পর আপনার রাশিতে সরল গতিতে ফিরছেন এবং 18 মে 2025 দীর্ঘদিন পর কেতু কন্যা রাশিকে ছেড়ে দিয়ে প্রবেশ করছেন সিংহ রাশিতে। এরই পাশাপাশি কন্যা রাশির নবমে সূর্য, অষ্টমে বুধ প্রবেশ করেছে। যেহেতু কন্যা রাশির দশমে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি এবং এই বৃহস্পতিকে কন্যা রাশির সাপেক্ষে ভাগ্যপতি বলা হয়ে থাকে, গ্রহদের রাজা বলা হয়ে থাকে, তাই এই কন্যা রাশির সাপেক্ষে 17ই মে, 18ই মে এবং 19শে মে 2025 থেকে জুলাই 2025 সময়কালের মধ্যে ট্রানজিট করছেন এবং কন্যা রাশির সাপেক্ষে নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছেন উত্তরা নক্ষত্র, হস্ত নক্ষত্র এবং চিত্ত নক্ষত্রে। এরই পাশাপাশি লাল গ্রহ তথা মঙ্গল কন্যা রাশির সাপেক্ষে অবস্থান করছে জুন এবং জুলাই দুটি মাসে, যার কারণে ভাগ্য ও কেরিয়ার এই সময়কালের মধ্যে কন্যা রাশির সাপেক্ষে দুর্দান্ত পরিবর্তন আনছে, যা আপনাকে এরপর এগিয়ে যেতে সাহায্য করবে। এরই সাথে আপনার রাশির সাপেক্ষে প্রেম, বিবাহ এবং দাম্পত্যের জায়গায় শুক্রের অবস্থান অষ্টম ঘরে, যা কিন্তু আপনার রাশি সাপেক্ষে শুভ পরিবর্তন আনছে। তাই কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে 2025-এর মে মাসের শেষ সপ্তাহ থেকে জুন এবং জুলাই মাস পর্যন্ত সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো বিশেষ বিশেষভাবে সাবধানতা। কোন জায়গায় না আজ থেকে আগামী 22শে মে 2025 পর্যন্ত সময়কালের মধ্যে বুধ কন্যা রাশির অষ্টমে প্রবেশ করেছে এবং নিচস্থ বা অস্তগামী হচ্ছেন, যার কারণে কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষদের জন্য সাবধানতার ইঙ্গিত দিচ্ছে, যা কন্যা রাশির ক্ষেত্রে আপনজন বা কিছু প্রিয় মানুষজনের সাথে কিছু ক্ষেত্রে ভুল বোঝাবুঝি, ঝগড়া, অশান্তি কিংবা তর্কে বিতর্কে জড়িয়ে পড়া, এইরকম কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। দ্বিতীয়ত, কোনো গুরুত্বপূর্ণ কাজে ভুল সিদ্ধান্ত নেওয়ার বশবর্তী আপনি হয়ে যেতে পারেন, অর্থাৎ যে কোনো কাজের ক্ষেত্রে এমন কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলবেন যার উপর নিজেই উপর নিজের বিরক্ত বোধ করার চেষ্টা করবেন। এরই পাশাপাশি কোনো কর্মের জায়গায়, কোনো অফিসে কিংবা যে কোনো ক্ষেত্রে কর্মজগতে প্রযুক্তিগত কিছু ভুল সিদ্ধান্তের বশবর্তী হয়ে পড়বেন কিংবা যে কোনো দিক থেকে কাজের চাপটা বেশ কিছুটা বাড়তে দেখতে পাওয়া যাবে। তবে বুধের এই অস্তমিত অবস্থা যে কন্যা রাশির জন্য বিশাল কিছু সমস্যা সৃষ্টি করবে এমনটা নয়। তবে কন্যা রাশির মানুষদেরকে সিদ্ধান্ত নিতে হবে সঠিকভাবে যুক্তি এবং সঠিকভাবে বুদ্ধির দ্বারা। কন্যা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো বুধের পক্ষ থেকেই। বুধ একদিকে যেমন অস্তমিত থাকার কারণে সম্পর্কের ক্ষেত্রে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিংবা কর্মজগতে কিছুটা চাপ বাড়াতে পারে, ঠিক তেমনই বুধের সাথে সূর্যের মিলিত হতে দেখতে পাওয়া যাবে কন্যা রাশির সাপেক্ষে। অর্থাৎ কন্যা রাশির সাপেক্ষে অষ্টমে বুধ, নবম সূর্য, সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। এই বুধাদিত্য রাজযোগ কন্যা রাশিতে আগেও সৃষ্টি হয়েছিল, তবে এই ক্ষেত্রে পরিবর্তনটি এক অন্য মাত্রা বয়ে নিয়ে আসতে চলেছে। এই বুধাদিত্য রাজযোগ কন্যা রাশির সাপেক্ষে দীর্ঘদিনের অমীমাংসিত কিছু সমস্যা, আটকে থাকা, পূরণ না হওয়া কিছু কাজের জট খুলে দিতে সাহায্য করবে। প্রথমত সম্পত্তি সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিনে যদি কোনো লিটিগেশন থেকে থাকে সেই জায়গায় সমস্যা মিটে যাবে। পরিবারের ভাই, দাদা, বোনেদের সাথে, আত্মীয় স্বজনদের সাথে কিংবা পাড়া প্রতিবেশীর সাথে দীর্ঘদিনের সম্পত্তি সংক্রান্ত বিষয়ে, সম্পত্তি ভাগাভাগি সংক্রান্ত বিষয়ে যদি কোনো সমস্যার লিটিগেশন ছিল সেই জায়গায় সমস্যা যেমন মিটিয়ে দিতে সাহায্য করবে, ঠিক তেমনই অর্থনৈতিকগত দিক থেকে আপনি যে সিদ্ধান্ত নিতে পারছিলেন না, কোনো জায়গায় টাকা জমা করে সেই জায়গা থেকে ফ্রড কেসে জড়িয়ে পড়েছিলেন কিংবা চাকরি বা ব্যবসার প্রয়োজনে টাকা জমা দিয়েছেন, চাকরিগুলিও আদায় করতে পারছেন না, টাকা পয়সাগুলিও আদায় করতে পারছেন না, সেই জায়গায় সমস্যাগুলি মিটিয়ে দিতে সাহায্য করবে। এরই পাশাপাশি যদি কোনো রকম কোনো মামলা মোকদ্দমার জালে দীর্ঘদিন ধরে জড়িয়ে থাকেন, যে কোনো ক্ষেত্রে আপনি সংসারে, সমাজে কিংবা রিলেশনশিপের কারণে কিংবা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে সেই জায়গায় মামলা মোকদ্দমার জায়গাগুলি থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে কন্যা রাশি বা ভার্গো রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তবে যাদের জন্মছকে বুধ নিচস্থ রয়েছে, বিভিন্ন সমস্যার কারণে আপনাদেরকে এই সমস্যাগুলি ভোগ করতে হচ্ছে, তাদেরকে বলো প্রথমত বুধের প্রতিকার করুন। বুধের প্রতিকার স্বরূপ আপনারা পান্না পাথর ধারণ করুন। পাথর ধারণ করতে না পারলে বৃদ্ধধারক গাছের শিকড় ধারণ করুন, ভীষণ শুভ ফল পাবেন। কন্যা রাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তন হলো 18 মে 2025 ষষ্ঠ ঘরে কন্যার প্রবেশ করছে রাহু, যার কারণে যেই জায়গায় সাবধান থাকতে হবে। প্রথমত কি, রাহুর পক্ষ থেকে যে কোনো জীবনে বড় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে কন্যা রাশির মানুষটিকে কিন্তু মে থেকে জুলাই মাসের মধ্যে বেশ কিছুটা সতর্কতা, বেশ কিছুটা সচেতনতার সাথে সিদ্ধান্ত নিতে হবে। সংসারে হোক, সমাজে হোক, কর্মের জায়গায় হোক, রিলেশনশিপে হোক, সিদ্ধান্ত নিতে হবে যুক্তির দ্বারা, সিদ্ধান্ত নিতে হবে বুদ্ধির দ্বারা। যে কোনো ক্ষেত্রে চাকরি, কর্ম বা ব্যবসার প্রয়োজনে টাকা অ্যাডভান্স করার দিক থেকে সতর্ক থাকতে হবে। দ্বিতীয়ত, অর্থনৈতিক ক্ষতি বা খরচ খরচা কিংবা বিলাসিতা যে কোনো দিক থেকে বৃদ্ধি পেয়ে যেতে পারে। তাই অর্থনৈতিক বিলাসিতার উপর বা আর্থিক খরচ খরচার উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা, এটা কিন্তু কন্যা রাশির মানুষদেরকে অবশ্যই অবশ্যই করতে হবে। বন্ধু বান্ধবের সাথে ঘুরে বেড়ানো, আনন্দ উল্লাস কিংবা পরিবারের অতিরিক্ত শখ আহ্লাদ মেটাতে গিয়ে আর্থিকগতভাবে আপনি খরচ খরচা বা ক্ষতিগ্রস্ত হতে পারেন, যেহেতু ষষ্ঠ ঘরে রাহু প্রবেশ করছে। তাই এই জায়গাটায় কন্যা রাশির মানুষদেরকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। তবে যাদের ক্ষেত্রে রাহু জন্মছকে নিচস্থ রয়েছে, দীর্ঘদিন ধরে অর্থনৈতিক সমস্যা লেগেই রয়েছে, তাদেরকে বলবো রাহুর প্রতিকার করুন। রাহুর প্রতিকার স্বরূপ গোমেদ পাথর ধারণ করুন, কিংবা তা না করতে পারলে প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন, রাহুর মন্ত্র জপ করুন। রাহুর মন্ত্রটি হলো ওম ভ্রাং ভ্রিং ভ্রুং স রাহুবে নমঃ। কন্যা রাশি হিসাবে পরবর্তী পরিবর্তন হল শনির ট্রানজিট। কন্যা রাশি হিসাবে মে থেকে জুলাই সপ্তমে আংশিক পরিবর্তন ঘটাচ্ছে শনি, যার কারণে শনিদেব কন্যা রাশির জাতক জাতিকাদের রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় একটা চরম থেকে চরমতম শিক্ষা দিয়ে যাচ্ছেন। কোন জায়গাটায় না এতদিন কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং অতিরিক্ত ভরসা করে কন্যা রাশি বা ভার্গ রাশির মানুষরা যে ঠকে গেছেন, যে প্রতারণার শিকার হয়ে গেছেন কিংবা বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছেন, সেই জায়গাটা থেকে কন্যা রাশির মানুষটিকে বুঝিয়ে দেবে কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর, কে আপনার পরম বন্ধু, অন্যদিকে কে বন্ধু সেজে শত্রুরূপে বসে আছে। এতদিন যে বিশ্বাসঘাতকতার মুখে পড়েছেন সেটা নতুন করে বলার কিছু নেই। সেটা সংসারে হোক, সমাজে হোক, রিলেশনের জায়গায় হোক, বন্ধুত্বের জায়গা হোক, অফিসে হোক কিংবা ব্যবসার জায়গা হোক, সেই জায়গাটায় নিজেদের গুরুত্বটা যে এতদিন হারিয়ে গিয়েছিল সেই গুরুত্বটাকে এরপর বুঝতে পেরে শুধরে ফেলে সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে নতুন করে আবারও একবার এগিয়ে যাওয়ার পথে কন্যা রাশির মানুষটিকে সাহায্য করবে দেবগুরু বৃহস্পতি এবং শুক্র। দেবগুরু বৃহস্পতি এবং শুক্র আপনাদের সম্পর্ক এবং অবহেলার সেই জায়গাগুলিতে ভীষণ ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে এবং এগিয়ে যেতে সাহায্য করবে। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা পরিবারগত দিক থেকে। পরিবারগত দিক থেকে সুখ, শান্তি এবং সমৃদ্ধি পুনরায় ফিরে আসতে চলেছে। কেননা কন্যা রাশির চতুর্থ ভাব থেকে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতি বিচার করা হয়। তাই এমত অবস্থায় দেবগুরু বৃহস্পতি এবং সূর্য আপনার রাশির চতুর্থ ভাবটিকে নিয়ন্ত্রণ করবে, যার কারণে পরিবারের ভাই, দাদা, বোনদের সাথে, বাবা মায়ের সাথে কিংবা আপনারা বাবা মা হলে সন্তানদের সাথে দীর্ঘদিনের যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলে আসছিল, কিংবা যারা বিবাহিত রয়েছেন শ্বশুর বাড়ির পক্ষ থেকে দীর্ঘদিনের যে সমস্যা, অশান্তি ফেস করতে হয়েছে, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে এবং পরিবারগত দিক থেকে একটা শান্তি, একটা সমৃদ্ধি পুনরায় ফিরে পেতে দেখতে পাবো। কন্যা রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো বিবাহের পরে ভাগ্যের উন্নতি কিংবা বিবাহের ফলে ভাগ্যের উন্নতি, এই জায়গাটায় কন্যা রাশি হিসাবে শুভ পরিবর্তন আসছে। সপ্তম ঘরে এতদিন শনি মঙ্গলের যুগ্ম দৃষ্টি থাকার কারণে চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, নয়তো বিবাহ হলেও দাম্পত্য সমস্যা কিংবা স্বামী স্ত্রীর মধ্যে কেউ না কেউ অসুস্থ হয়ে যাওয়া বা সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য চলে আসছিল, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। শনি আপনার সপ্তম ঘর থেকে ট্রানজিট করে বেরিয়ে যাচ্ছেন এবং থাকছে মঙ্গল, যার কারণে মঙ্গলকে প্রেম বিবাহ দাম্পত্যের অধিপতি হিসেবে বিবেচনা করা হয়। তাই প্রথমত প্রেমের জায়গায় আসছে শুভ পরিবর্তন। যারা সিঙ্গেল রয়েছেন জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা অলরেডি প্রেম করছেন দ্বিতীয় প্রেমের প্রপোজালও পেয়ে যেতে পারেন। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার জন্য বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ আগামীর দিনে অপেক্ষা করতে চলেছে। দ্বিতীয়ত এই সময়কালের মধ্যে অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তিদের ক্ষেত্রে মে থেকে জুন এবং জুলাই মাসের মধ্যে কুটুম্ব, আত্মীয় স্বজন কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাবো। কন্যা রাশি হিসাবে সবথেকে বড় পরিবর্তন হচ্ছে বুধাদিত্য রাজযোগ। অষ্টমে বুধ, নবমে সূর্য। এই বুধাদিত্য রাজযোগের কারণে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সৃষ্টি হচ্ছে গাইনো সমস্যায় যে সমাধানগুলি চলছিল, যেই সমস্ত দীর্ঘদিন ধরে গাইনো সমস্যায় ভুগছিলেন যে সমস্ত কন্যা রাশির জাতক কিংবা জাতিকা, তাদের ক্ষেত্রে সেই সমস্ত দিক থেকে সমাধান ফিরে পাবেন। কিংবা যারা নবদম্পতি রয়েছেন, সন্তান ধারণের জন্য দীর্ঘদিন ধরে প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রে সেই সমস্ত দিক থেকে এরপর এগিয়ে যাওয়া এবং শুভ ফলপ্রাপ্তির শুভ সময় আসছে। আপনারা হবু বাবা মা হওয়ার জন্য প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান, আপনার রাশি হিসাবে শুভ সময় শুরু হতে যাচ্ছে। কন্যা হিসাবে পরবর্তী পরিবর্তনটা কর্মের জায়গায়, কর্মপ্রাপ্তির জায়গায় দীর্ঘদিন ধরে চলছিল সমস্যা, সেই জায়গায় সমস্যা মিটবে এবং বেকার বেকারত্ব ঘুচতে চলেছে কন্যা রাশি সাপেক্ষে। কন্যা রাশি সাপেক্ষে 2025 মে থেকে জুলাই মাস পর্যন্ত সময়কালের মধ্যে দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, কর্মজগতের প্রতি সফলতা এবং তৎপরতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এই সময়কালের মধ্যে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা, চাকরির পরীক্ষা কিংবা ইন্টারভিউ বসেন, তাদের ক্ষেত্রে চাকরি প্রাপ্তির যেমন শুভ পরিবর্তন থাকছে, ঠিক তেমনই যারা কর্মহারা হয়ে বাড়িতে বসে রয়েছেন, বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, কিংবা অনেকের ক্ষেত্রে কোম্পানি বন্ধ হয়ে গেছে, যেই জায়গায় চাকরি করতেন সেই সমস্ত দপ্তরগুলি বন্ধ হয়ে গেছে, কিংবা চাকরি থেকে বিতাড়িত হয়েছেন, কিংবা অনেকে কাজের চাপে কাজ ছেড়ে দিতেও বাধ্য হয়েছেন, তারা এই সময়কালের মধ্যে কুটুম্ব, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত কর্মের জায়গায় একটা যোগাযোগ খুঁজে পাবেন। কর্মের জায়গায় অর্থ ইনকামের পথে আসছে শুভ পরিবর্তন। কন্যা হিসাবে সব থেকে বড় পরিবর্তন হচ্ছে ষষ্ঠে রাহু। ষষ্ঠে রাহু একদিকে যেমন অর্থনৈতিক ক্ষতি বা খরচ খরচাকে বৃদ্ধি করবে, ঠিক তেমনই বিদেশ যাত্রা, business, lottery, share market, mutual fund এবং অনলাইন প্ল্যাটফর্মে যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে অনুকূল পরিবর্তন রয়েছে। প্রথমত যারা বিদেশ যাত্রার অপেক্ষায় ছিলেন দীর্ঘদিন ধরে, তাদের ক্ষেত্রে সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ হতে চলেছে। দ্বিতীয়ত লটারি, শেয়ার মার্কেটের জায়গায় আসছে শুভ পরিবর্তন। লটারি কাটার শুভ সংখ্যা 69, 62, 53, 621, 242, 555, 006, 009, 44, 53, 72 এবং 61। কন্যা রাশি পরবর্তী পরিবর্তন হল স্বাস্থ্যগত সমস্যা। এই স্বাস্থ্যগত সমস্যা ছিল কন্যা রাশির চিরশত্রু। হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনা কবলে পড়ে যাওয়া, কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে অনেকটা সময় লেগে যাচ্ছিল এই কেতুর কারণেই। তবে 19 মে 2025 এবং 18 মে 2025 কেতু কন্যা রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন সিংহ রাশিতে, যার কারণে স্বাস্থ্যগত দিক থেকে যে সমস্যা, যে প্রবলেম চলে আসছিল সেই জায়গা থেকে সমস্যা মিটে যাবে। স্বাস্থ্যের জায়গায় একটা রিকভারি ফিরে পাবেন কন্যা রাশির মানুষরা।
এরই পাশাপাশি কেতুর ট্রানজিটের কারণে ঋণ মুক্তির পথে আসবে শুভ পরিবর্তন। কন্যা রাশির প্রতিকার, যাদের দীর্ঘদিন ধরে বিবাহ আটকে রয়েছে তারা আপনারা রক্তপ্রবাল পাথর ধারণ করুন। যাদের দাম্পত্য সমস্যা চলছে সিঁদুর কুটে দুদানা চিনি মিশিয়ে রাখুন। যাদের অর্থনৈতিক সমস্যা চলছে রাহুর প্রতিকার স্বরূপ গোমেদ পাথর ধারণ করুন। শনির